ন্যাচারালি এক্সপেকটেশন হচ্ছে যে ওএসএসও ইন্টিগ্রেটেড হয়ে যাবে। এরকম এখন তো পাঁচটা আলাদা আলাদা ওএসএস আছে, তো এক্সপেকটেশন হচ্ছে যে পাঁচটা ওএসএস থাকবে না, সব ব্যবসায়ীদের জন্য একটা ওয়েবসাইট থাকবে। ব্যবসা সংক্রান্ত যাবতীয় সরকারি সুবিধা বা যাবতীয় সরকারি সার্ভিস যেগুলা, সেই সার্ভিসগুলা একটা ডিজিটাল সিঙ্গেল প্ল্যাটফর্ম থেকে আমরা প্রোভাইড করব। এই এখন যেভাবে আমরা করি এটা আসলে খুবই কনফিউজিং সবার জন্য, আমাদের জন্য কনফিউজিং, ব্যবসায়ীর জন্য তো অবশ্যই কনফিউজিং, আমার নিজের জন্য কনফিউজিং, আমিও নিজে ঠিক শিওর না যে এটা কিভাবে কাজ করে। সো মিডিয়াম টু লং টার্মের মধ্যে আপনারা একটা মেটেরিয়াল চেঞ্জ দেখতে পারবেন। এটা নিয়ে আসলে অলরেডি ব্যাক এন্ডে একটা কাজ করা হচ্ছে। আমরা হয়তো একটা পাইলট এই বছরের শেষের নাগাদ চালু করার চেষ্টা করব, বাট আগামী বছর খানেক বা দেড়েকের মধ্যে everything should be in one platform. আগের যে আইডিয়াটা ছিল সেন্ট্রালাইজেশন, আমি এটার সাথে কমপ্লিটলি এগ্রি করি। এই এই আইডিয়া থেকে সরে আসার কোনো কারণ নেই। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন একটা সেন্ট্রাল জায়গায় হওয়া দরকার, স্পেশালি আমাদের মতো দেশের জন্য যেখানে ইউটিলিটি সার্ভিস বা ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট সরকারের যেটা প্রোভাইড করার কথা সেটা সরকার সবসময় ঠিকভাবে সব জায়গায় করতে পারে না। তা আমরা আমাদের যদি আপনি বলেন যে বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায় গ্যাসের সাপ্লাই দিতে হবে, এটা আসলে I think it's a very difficult exercise for government. So এই কারণে একটা মানে concentrated industrialization is the right way to go. বা তার মানে এই না যে তার বাইরে কোনো ফ্যাক্টরি হবে না, অলরেডি তো অনেক ফ্যাক্টরি হয়ে আছে। তারপরে ভবিষ্যতে হতে পারে যে ফ্যাক্টরি হাত বদল হবে, তখন তো আবার নতুন করে রেজিস্ট্রেশন হবে। সেরকম আমরা এনকারেজ করছি সেন্ট্রালাইজেশন, বাট not necessarily বাকি সবকিছু একদম হার্ড স্টপ যে আর কিছু হতেই পারবে না, তাহলে তো আবার ওই জায়গার বাইরে আপনি কোনো এমপ্লয়মেন্টের জেনারেশন করতে পারবেন না, সেটাও প্র্যাকটিক্যাল একটা সলিউশন না। সো সেটা হচ্ছে আমাদের কারেন্ট পজিশন। সো এইটা এই এই প্রসেসটা তো চলতেই থাকবে, এটা একটা অর্গানিক প্রসেস। আমার ধারণা সারা দেশেই কিছু না কিছু ফ্যাক্টরি হবে, but large scale industrialization most likely economic zone বা এক্সপোর্ট প্রসেসিং জোনের ভিতরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি দেখছি আমরা। আপনারা বলছেন সার্ভিস যুক্ত হওয়া, আমি আমি মনে করি এটার এটার চেয়ে বড় সমস্যাটা আসলে অন্য জায়গায়, সেটা হচ্ছে কতগুলো সার্ভিস যুক্ত হয়েছে, তার চেয়ে বড় প্রশ্নটা হচ্ছে কতগুলো সার্ভিস মানুষ আসলে ইউজ করে। আপনি আমরা তো এখন ডেটা পাবলিক করে দিয়েছি, আপনারা ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন এমনিতে নিজেরাও, বা দেখবেন যে বিডার নিজস্ব সার্ভিস যেগুলো, ধরেন আমরা বিডার থেকে যে সার্ভিসগুলো প্রোভাইড করি, এইটা টোটাল সার্ভিসের প্রায় নাইনটি প্লাস পার্সেন্ট হচ্ছে ওগুলাই। সো বিডার ওএসএস পোর্টাল থেকে কিন্তু মানুষজন ট্রেড লাইসেন্স নিচ্ছে না, তারা এখনো চেষ্টা করছে যে আইদার ফিজিক্যালি গিয়ে জিনিসটা করার অথবা কোনোভাবে একটা ব্যাক চ্যানেল দিয়ে কিছু করা যায় কিনা। তো এটা আসলে ওই ডিম আর মুরগির মতো একটা সমস্যা যে আসলে আমরা সার্ভিসটা ঠিকভাবে দিচ্ছি না বলে নাকি ওনারা মনে করছেন ওভাবে করা উচিত। ইন এনি কেস তাতে যেটা সমস্যা হচ্ছে, প্রথমত আমরা ডিজিটাইজেশনের একটা বড় রেশনাল ছিল, এক নম্বর হচ্ছে গিয়ে যে সার্ভিসের কোয়ালিটি ইমপ্রুভ করা, একই সাথে হচ্ছে করাপশনকে বন্ধ করা। তো যখনই আপনি একটা ম্যানুয়াল একই সাথে ডিজিটাল এবং ম্যানুয়াল অপশন রেখে দিবেন, লোকজন ম্যানুয়াল অপশনের দিকে যেতে থাকবে, কারণ ওটাই তাদের natural classic way of doing it এবং তাদের কালচারালি তারা ওভাবে ইউজ টু।
অভ্যাস হয়ে গেছে। তো তাতে যেটা হচ্ছে যে আমরা যদিও ডিজিটাইজ করছি, বাট সেটা থেকে কিন্তু আমরা যে কটা করেছি সেগুলো থেকে আমরা যথেষ্ট আউটপুট পাচ্ছি না। আপনি সামনে আরো দশটা করতে পারেন, বাট এই যে একশো বিয়াল্লিশটা হলো সেগুলো থেকে কি আউটপুট আসলো কিনা এটা একটা বড় প্রশ্ন। আমরা ইনফ্যাক্ট আমি লিখে রেখেছিলাম যে আজকে চোদ্দই সেপ্টেম্বর, আমি চোদ্দই ডিসেম্বর, এটা আমাদের বিডার দায়িত্ব, চোদ্দই ডিসেম্বর এই যে আমরা পাঁচটা সার্ভিস অটোমেট করলাম, এখান থেকে কতজন মানুষ সার্ভিস নিল আসলে, এই ডেটাটা আমাদেরকে একটু পাবলিশ করা দরকার। ডিজিটাইজেশন রোড ম্যাপটা হয়তো আরো বেশ কিছুদিন সময় লাগবে সব সার্ভিস ডিজিটাইজ করতে, বাট আমরা যতগুলো করেছি হাই ফ্রিকোয়েন্সি যে সার্ভিসগুলো তার ম্যাক্সিমাম কিন্তু ডিজিটাইজ হয়ে গেছে, কিন্তু আনফর্চুনেটলি সেই ডিজিটালাইজেশনটাকে ইউটিলাইজ করা হচ্ছে না, কারণ একই সাথে প্যারালালি একটা সেমি ম্যানুয়াল এবং একটা ফুললি ম্যানুয়াল অপশন রয়ে গেছে। তো ওগুলো যতদিন পর্যন্ত আমরা বন্ধ না করব ততদিন পর্যন্ত আসলে এই ডিজিটাইজেশনের কোনো আউটপুট আমার মনে হয় না সরকার থেকে আমরা পাবো, বা ইভেন জেনারেল পপুলেশনও পাবে। সরকার থেকে সব সার্ভিস ডিজিটাল নেবে। আমরা যদি ডিজিটালি আমাদের প্রত্যেক আমাদের টেইলার বলেন আর আমাদের ফুড ডেলিভারি ম্যান বলেন, সবাইকে যদি আমরা ডিজিটালি পে করতে পারি, তাহলে আমরা সরকারের কাছ থেকে কেন ডিজিটালি সার্ভিস নিতে পারবো না? অবশ্যই আমাদের সেই এক্সপেকটেশনটা থাকতেই পারে মেম্বার্স অফ the public হিসেবে যে সরকারের যাবতীয় সার্ভিস আসলে ডিজিটাল হবে, ম্যানুয়াল কোনো সার্ভিস হবে না, বাসায় বসে করা হবে, কোথাও যেতে হবে না। তো আমার আশা হচ্ছে যে আমরা একটা আরেকটা ধাপ এগুলাম। আমরা এখন বললাম যে এখনো দুইটা চালু আছে, বাট বছর শেষ নাগাদ হয়তো আমরা ম্যানুয়ালটা কমপ্লিটলি বন্ধ করে দিব, সবাইকেই আসলে ডিজিটাল সার্ভিসের থ্রুতে যেতে হবে। একটু আগে একটা প্রশ্ন এসেছিল, সেটার ব্যাপারেও আমরা আমরা এমনিতেই আমি আসলে ভেবেছিলাম বলবো যে আমাদের আসলে একটা শক্ত ইচ্ছা আছে যে ঠিক যেভাবে নাগরিক সেবার মতো করে একটা জিনিসকে চালু করা হয়েছে, আমরা ব্যবসায়ীদের জন্য আসলে একটা সিঙ্গুলার পোর্টাল নিয়ে কথা বলতে চাই। যে আপনি যদি একটা ব্যবসা চালু করতে চান, ব্যবসা খুলতে চান, ব্যবসার কন্টিনিউইটি পয়েন্ট অফ ভিউ থেকে সরকারের কাছ থেকে আপনার যা লাগবে, যেই সার্ভিসই লাগবে, আপনি একটা ওয়েবসাইটে যাবেন। আপনার সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে যেতে হবে না, বিডার ওয়েবসাইটে আসতে হবে না, বেজার ওয়েবসাইটে যেতে হবে না, যার যা সার্ভিস লাগবে আপনি একটা সিঙ্গেল ওয়েবসাইটে যাবেন। এবং সেটা সেটা কাউকে ওন করা দরকার নেই। আমাদের একটা যেটা বড় চ্যালেঞ্জ এখন হয়েছে যে পাঁচটা ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি হওয়ার কারণে তারা প্রত্যেকে আবার নিজেদের একটা পেরিফেরিতে অপারেট করতে চান, ওখান থেকে বের হতে চান না। সেটাও আমরা বন্ধ করে আসলে মানে মানুষের কাছে সরকার একটাই। আমরা নিজেরা যদিও অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিপার্টমেন্ট, এজেন্সি, আলাদা আলাদা মন্ত্রণালয় হিসেবে অপারেট করার চেষ্টা করি, জনসাধারণের কাছে, ব্যবসায়ীদের কাছে সরকার একটাই, সেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। সো আমাদেরকে ওইরকম একটা আসলে প্ল্যাটফর্ম তাদেরকে দিতে হবে যে তারা আমাদের সাথে একটা প্ল্যাটফর্মে ইন্টারাক্ট করতে পারেন। তো সেটা আমরা করার চেষ্টা করছি। এই বছরের শেষের নাগাদ আপনারা কিছু মেটেরিয়াল ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন, তখন আমরা আবার হয়তো একটা সংবাদ সম্মেলন করে সবাইকে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো এখন আমরা আজকে যেটা করলাম এটার ব্যাপারে মানুষজন জানবে কিভাবে, এটা একটা বড় বড় সমস্যা হিসাবে আমার কাছে মনে হয় দাঁড়িয়ে যাবে খুব দ্রুত। এই জন্য আমাদের তিন মাস পরে একটা আসলে আবার একবার একটু বসে দেখতে হবে যে কতজন মানুষ আমাদের সার্ভিসটা আসলে ইউজ করলেন। যদি ইউজ না করে থাকেন, এটা আমাদের ব্যর্থতা। আমাদেরকে একটা রাস্তা বের করতেই হবে যাতে ব্যবসায়ীরা জানতে পারেন যে আমাদের এই সার্ভিসটা অ্যাভেলেবল এবং ওনারা সার্ভিসটা এভাবেই নিতে পারেন, ওনাদেরকে হেঁটে গিয়ে কারোর কাছে হাত পা ধরতে হবে না এই সার্ভিসটা পাওয়ার জন্য। তো সেটা আমরা চেষ্টা করব যে নিজেরা আমরা তিনটা দুটা মন্ত্রণালয় আছে এবং বিডা একসাথে বসে চেষ্টা করবো যে আমরা এই অ্যাওয়ারনেস বিল্ডিং জায়গাটাতে কিভাবে আরো বেটার করতে পারি।